নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে যে আধ্যাত্মিক বিভিন্ন স্তরসমূহ রয়েছে তার একটি অত্যন্ত উন্নত একটি স্তর নিয়ে আলোচনা করব, যা মানুষের ধারণার বাইরে, মানুষের কল্পনার বাইরে, কিন্তু ইহা বাস্তব এবং সত্য। আর তা হলো কুতুব। আমাদের একটি বিষয় হয়তো আমাদের অজানা রয়েছে, সেটা হলো যে মহান রাব্বুল আলামিন আল্লাহ জাল্লাহ শানহুজুল জালাল ওয়াল ইকরাম, তিনি তার এই সৃষ্টির পরতে পরতে রহস্য লুকায়িত রেখেছেন এবং যারা এই রহস্য অনুসন্ধান করেন তারাই শুধু একমাত্র বুঝতে পারেন যে সেই রহস্য কেমন। কিন্তু যারা শুধুমাত্র জৈবিক তাড়নায় চলাফেরা করেন এবং মানুষ হয়েও তারা জীবের মতো আচরণ করেন এবং তারা শুধুমাত্র খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা এইটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকেন, গার্হস্থ্য জীবনযাপন করেন এবং আত্মার কোনো ঊর্ধ্বগতি বিশ্বাস করেন না এবং আত্মার কোনো ঊর্ধ্বগতি সম্পর্কে তাদের কোনো সম্যক জ্ঞান নাই, তারা মানবের মধ্যে তারা নফসে আম্মার অর্থাৎ জীবাত্মা স্তরে তারা অবস্থান করেন। তারা কোনো অলৌকিক কোনো কিছু তারা বিশ্বাস করে না এবং অলৌকিক কোনো কিছু তারা বুঝেও না। তারা মনে করে যে এটা প্রকৃতি নিয়মে আমাদের পৃথিবীতে জন্ম হয়েছে এবং প্রকৃতি নিয়মে আমরা একটি নিয়ম বিধিবিধান মেনে চলে আমরা আবার সেই মৃত্যুর মধ্য দিয়ে এসে আমরা হারিয়ে যাব বা আমরা অন্য একটি জগতে চলে যাব, এইটুকুর মধ্যেই তারা সীমাবদ্ধ। কিন্তু শুধু এইটুকুর জন্যই মানুষকে আশরাফুল মাখলুকাত বলা হয় না। আশরাফুল মাখলুকাত এমন একটি স্তর যেখানে ফেরেশতাগণও হযরত আদম আলাইহিস সালামকে সেজদা করেছিলেন, অর্থাৎ মানব সৃষ্টি ফেরেশতাদের ঊর্ধ্বস্তর, বলেন সুবহানাল্লাহ। তাই এই মানুষের ভিতরে অনেক স্তর, অনেক বিভাজন রয়েছে এবং যারা আধ্যাত্মিক জগতে বিচরণ করেন তাদের মধ্যেও অনেক স্তর বিভাজন রয়েছে। আমি সেই বিভিন্ন স্তর সম্পর্কে আলোচনা করছি এবং যারা তত্ত্বজ্ঞানী মানুষ তারা অবশ্যই আমার এই আলোচনা থেকে অনেক তত্ত্ব, তথ্য, উপাত্ত এবং দর্শন লাভ করতে পারবেন এবং অনেক বিস্ময়কর তথ্য লাভ করে আমরা আপনাদের মনে আনন্দ লাভ করতে পারবেন এবং আপনারা আনন্দিত হবেন। কিন্তু যারা এই সমস্ত বিষয়ে তেমন কোনো গুরুত্ব দেন না এবং যারা শুধু মনে করেন যে কিছু নিয়ম নীতি পালন করলেই হয়ে গেল, তাদের জন্য আমার এই ভিডিও নয়। আমাদের ভিডিও হলো যারা তত্ত্বজ্ঞানী, অর্থাৎ যারা তত্ত্বজ্ঞান লাভ করতে চান, যারা ঊর্ধ্বগতি লাভ করতে চান, যারা সেই আদি আদমের স্তরে লাভ করতে চান, যারা মানুষের মধ্য থেকে আশরাফুল মাখলুকাতের স্তরে উন্নীত হতে চান, তাদের জন্য আমার এই ভিডিও। তাহলে আসুন, আসলে কুতুব কি এবং এই কুতুবের স্তর এবং তার যে মাকাম, তার যে মর্যাদা, তার যে নকশা এবং তার যে রূপ নকশা, এই সম্পর্কিত একটি সংক্ষিপ্ত আলোচনা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। কুতুব হওয়া অত্যন্ত কঠিন একটা বিষয় এবং মানুষের তো সাধনার শেষ নেই। মানুষ প্রথম যাত্রা শুরু করে তার কিসের থেকে? তার জৈবিক স্তর থেকে। অর্থাৎ জৈবিক স্তরে মানুষ এবং অন্যান্য পশুর মধ্যে কোনো পার্থক্য নাই। অন্যান্য পশু তাদের যার যার আচরণ প্রদর্শন করেন, সিংহ তার আচরণ প্রদর্শন করেন, কুকুর তার আচরণ প্রদর্শন করেন, শূকর তার আচরণ প্রদর্শন করেন, কিন্তু মানুষও ঠিক জীবজগতে মানুষের কিছু জৈবিক আচরণ প্রদর্শন করেন মাত্র। কিন্তু ঘটনা হলো যে এই মানুষ যখন সেই জীবের স্তর থেকে সেই কি বলে বিবেকের স্তর উন্নীত হয়, তখন সেই মানুষের ভিতরে বিবেক নাড়া দেয়, কোনটি ভালো কোনটি মন্দ ইত্যাদি সম্পর্কে সে জানতে পারে। এর ঊর্ধ্বগতি যখন সে লাভ করে তখন সে নফসে মুতমাইন্নাতে চলে যায়। এই সমস্ত বিষয় ইতিপূর্বে আলোচনা করা হয়েছে। কিন্তু নফসে মুতমাইন্নাতে পৌঁছার পরও আরও অনেক অনেক ঊর্ধ্বগতি রয়েছে এবং তার ভিতরে আমি আপনাদেরকে বলেছি মুমিন, মুত্তাকিন, তারপরে আমি বলেছি যে সুফি, তারপরে দরবেশ, এই সমস্ত অনেক বিভাজন রয়েছে এবং অলি আউলিয়া রয়েছেন। তার ধারাবাহিকতায় একটি স্তর রয়েছে, ঊর্ধ্ব স্তর রয়েছে, তারা কুতুব। এবং আমার মনে হয় যে কুতুব যারা হয়েছেন তারা এই পৃথিবীতে তাদের কেউ যদি গার্হস্থ্য জীবনযাপন করে থাকেন, অর্থাৎ সংসার জীবনযাপন করেও থাকেন, আর যদি সংসার জীবনযাপন নাও করে থাকেন, যাদের মধ্যে সেই ঊর্ধ্বগতি লাভ করার বাসনা এবং প্রেরণা সৃষ্টি হয়ে যায়, তারা প্রয়োজন বোধে তারা সেই আল্লাহর নৈকট্য লাভ করার জন্য তারা পাহাড় পর্বতে ঝাড় জঙ্গলে তারা সাধনা ভজনা করেন এবং তারা অনেকেই সংসার ত্যাগী হয়ে যান এবং তারা এই অবস্থায় এমনভাবে পরম স্রষ্টার প্রতি তারা আসক্ত হয়ে যান যে তারা তাদের যেমন খাদ্য ছাড়া মানুষ বাঁচে না, তেমনি ঠিক তেমনি আল্লাহর এশক মহব্বত ছাড়া তারা বাঁচে না। যার জন্য তারা কী করে, আল্লাহর সেই মহব্বতের নেশায় এবং আল্লাহ সেই মহব্বতের সেই ঝর্ণাধারা, অমীয় সে প্রেমের ঝর্ণাধারা লাভ করার জন্য তারা প্রয়োজন বোধে গার্হস্থ্য জীবন, সংসার জীবন ত্যাগ করে বিভিন্ন পাহাড় পর্বত ঝাড় জঙ্গল এবং নির্জন স্থানে তারা কি, তারা আরাধনা সাধনা ভজন এবাদত বন্দিগি তারা করতে থাকেন। একে পরে তারা আত্মাকে পরিশুদ্ধ শুদ্ধ পরিশুদ্ধ করেন এবং অতঃপর এই মতো অবস্থায় যখন তারা অনেক ঊর্ধ্বগতি লাভ করেন, যখন তারা আল্লাহর নৈকট্য লাভ করেন এবং যখন তারা আল্লাহর সঙ্গে বাক্যালাভের মর্যাদা লাভ করেন এবং যখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি রাজি খুশি হয়ে যান, তখন তারা আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে কুতুব হিসাবে বেছে নেন। এবং কুতুবটা হলো এই যে তিনি এমন একটা পাওয়ার লাভ করেন, আল্লাহর পক্ষ থেকে এমন একটা শক্তি লাভ করেন, যে শক্তি বলে তিনি যে কোনো অঞ্চলে থাকুন না কেন তার এইটুকু ক্ষমতা দেওয়া হয় যে সেই অঞ্চলকে সুরক্ষা দেওয়ার মতো, আধ্যাত্মিক সুরক্ষা দেওয়ার মতো ক্ষমতা তিনি রাখেন। যেমন একটি দেশের সুরক্ষা দেওয়ার জন্য সেনাবাহিনী থাকে, ঠিক তেমনই একটা অঞ্চলে সুরক্ষা দেওয়ার জন্য একজন কুতুবই যথেষ্ট। তাহলে আপনি চিন্তা করে দেখতে পারেন যে একটা দেশের সেনাবাহিনী কত শক্তিশালী হইতে পারে, কিন্তু ওই তার চাইতে বেশি শক্তি সম্পন্ন হয়ে যান একজন কুতুব। যদি সত্যিকার অর্থে কোনো কুতুবের সৃষ্টি হয়, কুতুবের জন্ম হয় এবং কুতুব যে পাওয়ার বা যে মাকাম এবং মর্যাদা যদি কেউ লাভ করে থাকেন, তিনি কিন্তু সেই এলাকাকে তিনি সুরক্ষা দেওয়ার মতো তিনি ক্ষমতা বলেন সুবহানাল্লাহ। তো কাজে এই পৃথিবীতে আল্লাহর সাথে মানুষের নৈকট্য যে বান্ধন, এটা মনে করেন যে একরকম ছিঁড়ে গেছে বন্ধনটা। আল্লাহর সাথে যে একটা নিরবচ্ছিন্ন একটা যে বাঁধন এবং একটা যে যোগাযোগ, এটা নাই বললেই চলে। আর যার জন্য আমরা যতই ইবাদতবন্দি করি না কেন, আমরা যতই যে কোনো ধর্ম পালন করি না কেন, আল্লাহ কিন্তু সেটা দেখবে না। আল্লাহ দেখবে যে তার নৈকট্যে কেউ আসতে পারছে কিনা, কেন আল্লাহর সাথে যোগাযোগ, সুসম্পর্ক এবং আল্লাহর পক্ষ থেকে কোনো ইলহাম তাদের উপর আসছে, এই ধরনের মানুষ আছে কিনা, আরেফ বান্দা আছে কিনা, সেই কি বলে ওকে, যে আল্লাহওয়ালা ব্যক্তি আছেন কিনা, আল্লাহর নৈকট্যপ্রাপ্ত ব্যক্তি আছেন কিনা, আল্লাহর সেই প্রেমাস্পদ বান্দা আছেন কিনা, আল্লাহর সেই মহা শক্তি এবং এশকের তরঙ্গে, এশকে দরিয়ায় তরঙ্গ সৃষ্টি করার মতো কোনো বান্দা আছেন কিনা। যদি থাকেন তাহলে আল্লাহ পাক রাব্বুল রাজি খুশি হয়ে যান এবং তাদের কথায় তিনি রাজি খুশি হয়ে যান। আপনারা মনে করতে পারেন যে আমরা যে দোয়া আশীর্বাদ করি এটা কি আমরা আল্লাহর দরবারে কবুল হয় কিনা। আমরা যে দোয়া আশীর্বাদ করি এটা আল্লাহর দরবারে কবুল হতে পারে, নাও হতে পারে, এর কোনো গ্যারান্টি নেই। কিন্তু গৌস কুতুব যারা, তারা তাদের সর্বক্ষণ আল্লাহর সঙ্গে একটা যোগসূত্র রয়েছে এবং আল্লাহর নির্দেশেই তারা উঠাবসা করেন এবং তারা অবস্থান করেন এবং তারা প্রতিটি আচরণ তাদের মধ্যে ফুটিয়ে তোলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের যে information তারা গোপনে তারা পেয়ে থাকেন এবং সেভাবে তারা আত্মগোপন করে তারা চলাফেরা করেন। তাদের মধ্যে কুতুব একটি আধ্যাত্মিক স্তর, যারা এই স্তরটি লাভ করেছেন তারা মহান আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করেছেন। তাদের অবস্থা এই যে তারা এই পৃথিবীর হয়ে পৃথিবীর না, অর্থাৎ তারা পৃথিবীতে রয়েছেন, মনে করেন যে সিকি ভাগ পৃথিবীতে রয়েছেন, 12 আনা ভাগ তিনি এই পৃথিবীর রুহানি জগতে তিনি অবস্থান করেন। রুহানি জগৎ থেকে তারা খাদ্য লাভ করেন এবং রুহানি জগতের সাথে একটা সম্পর্ক আছে এবং পৃথিবীর হয়েও তারা পৃথিবীর না। এবং তারা যদি কোনো শহরে থাকেন, এই শহর যদি আল্লাহ পাক যদি পাপা ভারে এমনইভাবে ভারাক্রান্ত হয়ে যায় যে সে আল্লাহ রাব্বুল আলামিন সেই পাপের জন্য সেখানে সেই শহরকে, সে নগরকে উলটপালট করে দিতে পারেন। কিন্তু সেখানে যদি কোনো কুতুব থাকেন, তাহলে সেই কুতুব যদি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি যদি ফরিয়াদ করেন যে হে পরওয়ারদিগার, আমি এখানে রয়েছি, তুমি এই লোকালয়কে ধ্বংস করিও না, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার উসিলায় সেই লোকালয়কে তিনি ধ্বংস করেন না। একজন কুতুবের দোয়ার কারণে সেই নগর, সেই শহর, সেই বন্দর কী করেন, নিরাপদ থেকে যান, হেফাজত রাখেন। এইভাবে আমাদের এই পৃথিবীতে গৌস, কুতুব, অলি, আউলিয়া, দরবেশ এবং আল্লাহর নৈকট্যপ্রাপ্ত ব্যক্তির অভাবের কারণে আজকে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের প্রতি যত প্রকার আযাব গজব আমাদের আর ধেয়ে আসছে, আমাদের প্রতি প্রাকৃতিক দুর্যোগ ধেয়ে আসছে, আমাদের প্রতি মহামারী ধেয়ে আসছে, নতুন নতুন রোগের আবির্ভাব হচ্ছে, মহামারী রোগের আবির্ভাব হচ্ছে, যুদ্ধ বিগ্রহ লেগে আছে জাতিতে জাতিতে, সম্প্রদায়ে সম্প্রদায়ে, ধর্মে ধর্মে, জাতিতে জাতিতে বিভেদ, বিশৃঙ্খলা, অনাকাঙ্ক্ষিত ঘটনা, রক্তপাত, এই যে পৃথিবীটা একটা ভারসাম্যহীন অবস্থায় চলে গেছে, এটা শুধুমাত্র আল্লাহর নৈকট্যপ্রাপ্ত ব্যক্তির অভাবের কারণে। সেই নৈকট্যপ্রাপ্ত ব্যক্তির মধ্যে একজন নৈকট্যপ্রাপ্ত ব্যক্তি হলেন কুতুব। এবং একটি দেশে হয়তো অনেক কুতুবই থাকতে পারেন, আবার কোনো দেশে কুতুব নাও থাকতে পারেন। কাজেই সারা পৃথিবীতে হাতে গোনা হয়তো গুটিকত কুতুব থাকতে পারেন, আর যদি না থাকতেন তাহলে হয়তো পৃথিবীটা অনেক আগে বিরান ভূমিতে পরিণত হইত, ধ্বংস হয়ে যেত। তো কাজেই এখনও অলিয়া উলিয়া, গৌস, কুতুব, দরবেশ এবং আল্লাহর নৈকট্যপ্রাপ্ত ব্যক্তি কোটিতে দু একজন গুটি হলেও হয়তো পৃথিবীতে বিরাজমান রয়েছেন। তাদের ভিতরে কুতুব নামক যে উপাধি, এই মকামপ্রাপ্ত ব্যক্তি যিনি আল্লাহর পক্ষ থেকে তিনি এই দায়িত্ব লাভ করেছেন, কুতুবের দায়িত্ব লাভ করেছেন। কুতুবের দায়িত্ব হলো তার নেক নজরে বিশাল এলাকার মানুষও কি হেফাজতের মধ্যে আসতে পারেন, হেদায়েতের পথে আসতে পারেন এবং আল্লাহর নৈকট্যের পথে আসতে পারেন। কাজেই কুতুবের বিশাল মর্যাদা এবং বিশাল ক্ষমতা রয়েছে। এবং এই কুতুবের যে রূপ নকশা, কুতুবকে আমরা সাধারণত চিনতে পারবো না, কারণ তারা হলো কি বলা হয়, তারা হলো লীলাময় অবস্থায় থাকেন। লীলাময় অবস্থায় থাকেন মনে করেন যে তাদের যে পোশাক আশাক, চলাফেরা ইত্যাদিতে তাদেরকে চেনার কোনো উপায় নেই। তারা এক এক সময় এক এক রূপে তাদের আবির্ভাব হয় এবং তাদেরকে যেন কেউ চিনতে না পারে, কেউ জানতে না পারে, তাদের আধ্যাত্মিক মুখাংশ যেন জানতে না পারে, এজন্য তারা কিন্তু আত্মগোপন করে থাকেন। কাজেই আমাদের মাঝে অসংখ্য রহস্য লুকায়িত রয়েছে এবং আমাদের মাঝেও হয়তো এমন আধ্যাত্মিক ব্যক্তি রয়েছেন, আমরা হয়তো তার সম্পর্কে কিছুই জানি না। ঠিক তেমনই হয়তো আমাদের আশেপাশে কোথাও কুতুব রয়েছেন, আমরা হয়তো তার কোনো খোঁজও জানি না। কারণ তারা এমন অবস্থায় তারা চলাফেরা করেন যাতে সাধারণ মানুষের চোখে ধরা না পড়ে এবং কেউ যেন তাকে চিনতে না পারে, কেউ যেন তাকে জানতে না পারে, তার সম্পর্কে যেন অবগত হইতে না পারে, এইভাবে তারা আত্মগোপন করে তারা থাকেন এবং তারা সর্বদাই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের যে এশক মহব্বত, সেই মহব্বতের তারা হাবুডুবু খেতে থাকেন এবং সেই জান্নাতি হাওয়া তারা পৃথিবীতে তারা পেয়ে থাকেন এবং বরং জান্নাত থেকে কিছু দায়িত্ব তারা প্রাপ্ত হন, মানে আল্লাহ রাব্বুল আলামিন প্রাপ্ত থেকে পক্ষ থেকে কিছু দায়িত্ব তারা প্রাপ্ত হন এবং সেই দায়িত্বগুলো তারা পালন করে থাকে। তারা বিভিন্ন ধরনের দায়িত্ব হতে পারে। আমার কথা হলো যে সে লীলাময় হয়ে যায়, সে এইখানে আসে, আবার দেখা যাচ্ছে যে এক সময় দূরে সে অবস্থান করতেছে। কাজেই তাদেরকে ধরা চেনা জানা অত্যন্ত কঠিন ব্যাপার। তবে হ্যাঁ, অবশ্যই যারা তত্ত্বজ্ঞানী, যাদের অন্তর্চক্ষু উন্মোচিত হয়েছে, তারা হয়তো কুতুবকে চিনতে পারবেন এবং প্রাথমিক স্তরের যারা আধ্যাত্মিক ব্যক্তি তারা নাও চিনতে পারেন, কিন্তু যারা ঊর্ধ্ব স্তরের আধ্যাত্মিক ব্যক্তি, যাদের অন্তর্চক্ষু উন্মোচিত হয়েছে, তারা কুতুবকে চিনতে পারেন। কারণ কুতুবের অন্তর্চক্ষু খোলা, তারা এই পৃথিবীতে বসেই সেই জান্নাত, জাহান্নাম, পরজগৎ এবং সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের থেকে তারা বিচরণ করতে পারেন, রুহানি জগতে তারা বিচরণ করতে পারেন। তো সুতরাং তারা এই পৃথিবী থেকে পৃথিবীর নন। আমার কথাগুলো আপনারা যাদের জ্ঞান আছে তারা বোঝার চেষ্টা করবেন, কারণ জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়। তারা পৃথিবীতে আসেন বটে, কিন্তু তারা আসলে পৃথিবীর নন, তারা পরকালের। এবং তাদেরকে যে সময়তে বেঁধে দেওয়া হয় যে এই সময়কে তোমাকে পৃথিবীতে রাখা হলো, ওই সময়টুকুই তারা পৃথিবীতে থাকে। আসলে তারা পৃথিবীর নন, তারা সেই আধ্যাত্মিক জগতের মানুষ এবং সেই কী বলে রুহানি জগতের মানুষ। তারা পৃথিবীতে কিছু দায়িত্ব পালন করার জন্য থাকেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যখন ইচ্ছা করেন তাদেরকে উঠিয়ে নিয়ে নেন, বলেন সুবহানাল্লাহ। এই হলো আসলে কুতুবের রূপ নকশা আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। এবং কুতুব অত্যন্ত ঊর্ধ্ব ক্লাসের একটা আধ্যাত্মিক স্তর এবং যাতে চেনা এবং জানা অত্যন্ত কঠিন এবং তারা লীলাময় হয়ে যায় এবং তারা আত্মগোপন করে থাকে এবং তারা ছদ্মবেশে থাকে। তাদেরকে চেনা জানা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়, কিন্তু তারা পৃথিবীতে কিছু দায়িত্ব পালন করেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীকে রক্ষা করার জন্য এই সমস্ত কুতুবদেরকে তারা কিছু শক্তি এবং তাদের কিছু ক্ষমতা প্রদান করে থাকেন এবং তারা সেই স্ব স্ব দায়িত্ব তারা পালন করে থাকেন। এনারাই হলেন কুতুব। অত্যন্ত ঊর্ধ্ব ক্লাসের একটি স্তর এই কুতুবের স্তর। আশা করি আমার আলোচনা থেকে যৎকিঞ্চিত হলেও কিছু আপনারা বুঝতে সক্ষম হয়েছেন যে আসলে কুতুব কে, কারা এবং তাদের রূপ নকশা কেমন। আশা করি ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এর থেকে যদি কোনো তত্ত্ব, তথ্য, উপাত্ত, দর্শন আপনারা লাভ করে থাকেন, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।